পরিবারে আমরা সদস্য হচ্ছে মাত্র চারজন, কিন্তু চারজনের সিদ্ধান্ত চার রকম। কারো খাবারের সাথে কারো পছন্দ মিলে না। কি আর করা যাবে, নিজের পছন্দ বাদ দিয়ে সবার পছন্দের মতোই রান্না করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল থেকে ভিডিওটা অন করেছি, অন্যদিন তো দুপুর থেকে শুরু করি, তো আজকে ভাবলাম যে সকাল থেকে আপনাদের সাথে একটা ছোট করে ভিডিও শেয়ার করি। সকালে নাস্তার জন্য পরোটা বানিয়ে নিচ্ছি। আগেই ডোটা তৈরি করে আমি ঢেকে রেখেছিলাম আধা ঘন্টা মতো। এদিকে হচ্ছে কিছু কাজ করে নিয়েছি। এরপরে এখন চলে এসেছি, এই তো এক এক করে পরোটাগুলো আমি হচ্ছে আগে বানিয়ে নিয়ে তারপরে হচ্ছে সেঁকে নেব। তো আমার তো সবসময় আগে কাজগুলো যদি রেডি করা থাকে তাহলে মনে হয় একটু তাড়াতাড়ি হয়। তো আমি কি করি, অফ ক্যামেরায় সবগুলো রেডি করে নিই, তাহলে আমার ভিডিও করতে বেশ একটু সুবিধা হয়। যাই হোক, পরোটাগুলো এক এক করে বেলে নিয়েছি। এরপরে হচ্ছে একটু তেল দিয়ে নিলাম, নিয়ে হচ্ছে পরোটাগুলো সেঁকে নিচ্ছি। সকালে আজকে হচ্ছে ডিম ভাজি করব, পরোটা, চা বানাবো, আর মুরগির মাংসের কিছুটা ঝোল রয়েছে সেটা দিয়েও খাওয়া হবে। তো সব মিলিয়ে আজকে সকালের এই হবে আজকের মতো নাস্তা। যাই হোক, আমার হচ্ছে পরোটাগুলো তো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এদিকে চার পানিও বসিয়ে দিয়েছি, আর চার পানিটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলে চায়ের কালারটা কিন্তু খুব ভালো আসে। আমি যেটা করি, চায়ের পানিটা একটু লো আছে, অনেকক্ষণ ধরে জাল করে নিই, তারপরে একটু আদা দিয়ে, তো এরপরে হচ্ছে পাতি বেশিক্ষণ জাল দিলে চায়ের স্বাদটা নষ্ট হয়ে যায়। কিছুক্ষণ জাল দেওয়ার পরে কিন্তু চাটা নামিয়ে নিই, তাহলে চাটা খেতেও বেশ ভালো হয়। যাই হোক, চাটাও হচ্ছে নিয়ে আমরা এখন ডাইনিংয়ে চলে যাচ্ছি। আর আজকে বসে খাবো হচ্ছে আমি আর আরাশামণি। আমার ছেলে চলে গিয়েছে স্কুলে, ওর আজকে পরীক্ষা, লাস্ট পরীক্ষা। এদিকে হচ্ছে আমরা দুজন হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছি। এরপরে তো দেখছি বাহিরে বেশ ভালো, মানে একটু খোলামেলা হয়েছে, মানে একটু খোলসা হয়েছে। কয়েকদিন ধরে প্রায় মনে হয় এক মাস সূর্যের ভালো করে কোনো দেখাই মিলছে না, একেবারেই ভালো লাগছে না। বেশি দিন মেঘলা থাকলে ভালো লাগে না। তবে আমার কিন্তু বৃষ্টি ভালো লাগে, কিন্তু একটানা এতদিন না। কাপড় চোপড় শুকানো যায় না, ঘর বাড়ি কেমন যেন লাগে, কোনো কিছু শুকাতে চায় না, কাজ করতেও কেমন যেন একটা ভালো লাগে না, খুবই বিরক্ত লাগছে। আর শুকনা দিন থাকলে বাহিরে কোথাও যেতেও বেশ সুবিধা, আর বৃষ্টি হলে একটু বাহিরে বের হওয়া কষ্ট, বাচ্চা কাচ্চার পরীক্ষা, ওরাও বেশ বিরক্ত হয়ে যাচ্ছে, কি আর করা যাবে। যাই হোক, সকালের কিছু কাজ গুছিয়ে নিয়ে এরপরে আবার দুপুরে রান্না বান্নার প্রিপারেশন নিয়ে নিয়েছি। মানে আজকে রান্না করব হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানি হচ্ছে মুরগির মাংস দিয়ে রান্না করব। আমার ছেলের আবার বিরিয়ানি গোশ মানে খাসির কিংবা গরুর থেকে মুরগির মাংসটা হলে বেশি পছন্দর। তো যাই হোক, মুরগির মাংস দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। কিন্তু একটাই সমস্যা, আমার মেয়ে আবার বিরিয়ানি খেতে চায় না, আরেশামণি। তো ওর জন্য আবার কি করব বলেন তো আলাদা করে। তো বিরিয়ানি রান্না করলে আর কিছু আলাদা করে করতে ইচ্ছা করে না, ফ্রিজে তরকারি রয়েছে, কিন্তু তারপরেও চেষ্টা করি মাঝে মধ্যে একটু জোর করে খাওয়ানোর জন্য। কিন্তু খাবার দাবার তো আর কারো মানে জোর করে চলে না, নিজের পছন্দ না হলে।
তো আজকে বলেছিলাম অল্প করে খেও মা, পরে তোমাকে রান্না করে দেব। মানে সাদা ভাত, ওর আবার প্লেন ভাত মানে খিচুড়িও খেতে চায় না, এদিকে বিরিয়ানিও পছন্দ করে না। আগে যাই হোক একটু পোলাওটা খেত, এখন তো পোলাওটাও খেতে চায় না। তো সব মিলে খুবই ঝামেলা, এক একজনের এক এক রকম পছন্দ। আবার ওদের বাবার হচ্ছে সাদা ভাত, মাংস এই ধরনের খাবার পছন্দ। আর আমি তো একেবারেই খাঁটি বাঙালি, আমার মাছ শাকসবজি এই ধরনের খাবারই বেশি ভালো লাগে। তো কি করা যায় বলেন, নিজের পছন্দ একেবারেই আমি এখন বাদ দিয়ে দিয়েছি। মাঝে মধ্যে খাওয়া হয়, আমি দেখাচ্ছি একদিন শাকসবজি রান্না করলে আমার দুই দিন চলে যায়, কিন্তু তাদের একেবারে টাটকা এই মাংস মাছ এগুলা তাদের সামনে দেওয়াই লাগে। এ একটা ঝামেলা। সবাই যদি একরকম খায় তাহলে কিন্তু ভালো লাগে সবার জন্য রান্না করতে। তো রান্না করছি আর ভাবতেছি মেয়েটাকে আবার কি দেয়া যায়। তো খারাপও লাগছিল ওর জন্য যে ও এটা খাবে না, পছন্দ করে না। যাই হোক আজকে অল্প স্বল্প করেই খাওয়াতে হবে, কিছু করার নেই। তো আমি হচ্ছে আলাদা করে আলু ভেজে নিয়েছি, এদিক দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে হচ্ছে চাল ভেজে নিয়েছি, মশলা টশলা সব কিছু দিয়ে একেবারে। এরপরে হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছি, আলুটাও দিয়ে দিলাম। আলু তো একটু সিদ্ধ হতে সময় লাগবে, প্রথমেই দিয়ে দিয়েছি। এরপরে পরিমাণ মতো একটু লবণ আর কাঁচামরিচ দিয়ে তারপরে হচ্ছে মাংসগুলো ঢেলে দেব। আর কি বলবো, আমার বাসা তো রোড সাইডে হওয়া ভয়েস দেওয়া খুবই কষ্ট, সবসময় সাউন্ড খুবই কষ্ট করে হচ্ছে ভয়েস ওভার দেওয়া লাগে, সবসময় মাইকের সাউন্ড, তারপরে হচ্ছে গাড়ির সাউন্ড তো রয়েছে, কি বলবো মাঝে মধ্যে খুবই বিরক্ত ধরে যায়, কিছু করার নেই। যাই হোক রান্না তো হয়ে গিয়েছে, বিরিয়ানি রান্না কিন্তু খুবই ঝটপট হয়ে যায়। এদিক দিয়ে রান্নার পরে আমি চুলায় বসিয়ে রেখেছি, একেবারে লো আছে। তো এদিক দিয়ে চুলার সাইড টাইড সবকিছু মুছে পরিষ্কার করে নিচ্ছি। এত মাছি বসে, মানে সবসময় পরিষ্কার রাখি, তারপরেও মাছি একেবারে ভর্তি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখন আবার ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। পাশে একটা গর্ত আছে, গর্ততে পানি ভরে গিয়েছে, আশেপাশের পোলা পানি সে সেরকম মজা করে গোসলও করে। আসলে ছোটবেলায় অত পরিষ্কার পরিচ্ছন্ন রোগ বালাই কোনো কিছুই কিন্তু মনে থাকে না, শুধু মনে হয় রিল্যাক্স, আনন্দ, মজা, তাই না? কত আনন্দ, ওদের কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নেই। তো যাই হোক রান্না বান্না শেষ করে রান্নাঘরটা একেবারে ক্লিন করে বের হয়ে গেলাম। এখন অনেক ভালো লাগছে। রান্নাঘর পরিষ্কার থাকলে সারা দিনটা মনটার মধ্যেও কিন্তু অনেক বেশি ভালো লাগে আর শান্তি লাগে।